নারী, তুমি কি দ্রৌপদী নাকি সতী সাবিত্রী, নাকি আজীবন চির যৌবনা কামার্ত যুবতী? নারী, তুমি কি ভালোবাসার বিন্দু জলপ্রপাত, নাকি পুরুষের হৃৎপিণ্ড বিদীর্ণকারী সংঘাত? নারী, তুমি কি সভ্যতা ও জাতির ধ্বংসের কারণ, নাকি যুদ্ধের ময়দানে করো দেবী মূর্তি ধারণ? নারী, তুমি কি প্রেমিকা নাকি প্রেরণাময়ী শ্রীমতী, নাকি ছলনাময়ী দানবী সরল মনের আত্মহুতি? নারী, তুমি কি আধুনিকা নাকি পল্লীর কোহিনূর, নাকি রতি রসে ডুবে থাকা অসীমাহীন সমুদ্র? নারী, তুমি কি পার্বতী নাকি উত্তমের সুচিত্রা, নাকি হতভাগা দেবদাসের করুণ মৃত্যুর বার্তা? নারী, তুমি কি মায়াবী নাকি প্রেমিকের অশ্রুজল, নাকি মধ্য পুকুরে ফুটে থাকা ভ্রমরার শতদল? নারী, তুমি কি মেঘের আড়ালে এক ফালি চাঁদ, নাকি যুবকের বুকে ঝড় তোলা করুণ আর্তনাদ? নারী, তুমি কি অন্ধকার দূর করা প্রদীপের আলো, নাকি আলোকিত করতে শুধু মোমের মতো জ্বালো? নারী, তুমি কি বিশুদ্ধ পরিপূর্ণতায় ছলনাময় উদ্যান, নাকি সর্বংসহা জন্মদাত্রী নারীত্বে সর্বজয়ী মহান? ধন্যবাদ সবাইকে।